Good morning, আজকে একটা নতুন দিন, নতুন সকাল। এখন অফিস যাচ্ছি, সঙ্গে থাকুন। শিব মন্দির পুজো হয়ে গেছে, এটা একটু কমে গেছে, কালকে যা ছিল তার থেকে অনেক কম। চলে এলাম কাছাকাছি জোড়া মন্দির। চলে এলাম জোড়া মন্দির। 15 মিনিট পার হয়ে যাবে, হয়ে গেল। নামলাম শোভাবাজার থেকে, শোভাবাজার সুতানুটি এসপ্ল্যানেড নামলাম, এসপ্ল্যানেড নামলাম। চত্বরে বেরোলাম এসপ্ল্যানেড থেকে, এবার বাস ধরবো। এবার অফিস যাব, 15 মিনিট লাগবে। এটাকে কালমার্ক বলে, কন্টেনার তোলে। এগুলো ক্রেন, মাল তুলছে ক্রেনে করে, লোড করবে। একটা লাইনে কন্টেনার রয়েছে, সাজিয়ে রেখেছে DP world. আরও 10 মিনিট হাঁটতে হবে। এই পাঁচিলটা পাহাড়পুর কুলিং টাওয়ার। সোজা চলে যাচ্ছে মোড়ে HP bottling plant, ডান দিকে গেলেই, আর বাঁ দিকেই আমার অফিস। ওর ওই দিকটা হচ্ছে HP bottling plant, সাদা ওয়ালটা, ওই যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে এখানটা। আর এই দিকটা হচ্ছে আমার অফিস। এই অফিস ছুটি হলো, বেরোলাম।
বেশ ব্রিজ যাচ্ছি, দেখি ট্রেনটা পাই কিনা। জেজেপি চলে এলাম, দেখি ট্রেনটা পাই কিনা, আর একটু যেতে হবে। শিয়ালদা ট্রেন নামলাম শিয়ালদা, এবার উল্টোডাঙ্গা ট্রেন ধরবো নর্থ থেকে। এখন বাজে 10:38। নামলাম উল্টোডাঙ্গা, এবার বাস ধরবো। মোড় থেকে বেরিয়ে যাচ্ছে ট্রেন দমদম। কিছু ফল নিতে হবে, দেখি পাই কিনা। আপেল কত করে দাদা?
400 টাকা, 350 টাকা।
এটা 200?
এক করে নেবে না, নেবো না।
কি আপেল এটা?
কতটা?
না এটা দেখি,
কত করে? 350 অনেক বেশি। ছেড়ে দাও, ছেড়ে দাও, নেবো না।
350 টাকা বেশি হলো।
ওটা নেবো না। কত করে আপেল?
আপেল 100 টাকা, এটা 150 টাকা,
এটা কম হবে না একটু?
নাশপাতি 250 টাকা 1 কিলো।
80 করো না।
500 দাও,
1 কিলো নেবো না, 500 নেবো।
1 কিলো 25 টাকা, 19 কুড়ি, 19 কুড়ি।
500 দাও, 500।
4টে 20 হবে।
বেদানা
বেদানা 250 টাকা। বেদানার দামটা অনেক 250। এখন খাবে? রাত্রে খাবে?
কলা দাও, কলা দিয়ে দাও।
কাঁঠালি তো দাদা
কাঁঠালি
কটা দেবো?
ওই 12টা দাও। ভালো ঠিক আছে।
কাঁচা আর টাইট দেবো? রাত্রে সব খাবে? রাত্রে কটা খাবে বলো? সেই খাবার রাত্রে খাবারগুলো দুটো পাকা আছে একদম দিয়ে দিচ্ছি, বাদ বাকি টাইট দিয়ে দিচ্ছি।
কিউই কত দিচ্ছ? কিউই
কিউবি 150 টাকা। সাইজ দেখো দাদা,
500 টাকা, 500 টাকা। জলদি করো, ট্রেন ফ্রেন ঢুকে গেল।
দুটো নিয়ে দৌড় দেবা, আর হিসাব হবে না।
দেখো তো 500 হলো কিনা।
500 এটা?
কি না, 60 টাকা পিস, তিনটে 150 টাকা।
না না না,
এত ভালো সাইজ দেবো না দাদা। আর কি বলো দাদা?
বলো দেখি কত হলো তাহলে বলো।
তোমার হলো 140 আর 50 190, 190 আর এটা কি দিলাম নাশপাতি 190 আর হলো 190, 380, 380 আর হলো 70, 380
ঢুকে গেছে।
এই কলা কত করে দাদা?
আর 70, 450। হ্যাঁ, 4টে 20,
কলা কলা
কত হলো?
450।
4টে 20। এই ফল নিলাম, আপেল আর কলা। এই জোড়া মন্দির নামলাম, এবার দেখি ওষুধের দোকান খোলা থাকে নাকি, তাহলে মার জন্য ওষুধ নিতে হবে। রাতের VIP road, Shivam বিয়েবাড়ি, হোটেল শিবাঙ্গন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। এখানে শেষ করলাম। শুভরাত্রি।